কখনো কি ভেবেছেন বান্দার স্মরণ আর আল্লাহর স্মরণ কি একই জিনিস? ভালো কাজে আল্লাহকে স্মরণ করে বান্দা প্রতিদান পায়, কিন্তু মন্দ কাজে স্মরণ করলে আল্লাহ কি বান্দাকে স্মরণ করেন? আল্লাহ পাক বান্দাকে কিভাবে স্মরণ করেন? আমরা অযোগ্য, আমলহীন, তারপরও আল্লাহ পাক আমাদের অগণিত নিয়ামতের ভাগিদার করেছেন। বিনিময়ে মাত্র দুটি কাজ করার কথা বলেছেন। রব্বে কায়নাত সূরা বাকারার একশত বায়ান্ন নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ তথা চর্চা করব, আর আমার কৃতজ্ঞতা স্বীকার করো এবং আমার অকৃতজ্ঞ হইও না। দুটি কাজ করার কথা আল্লাহ পাক আমাদের বলেছেন। তন্মধ্যে প্রথম কাজ হলো আল্লাহকে স্মরণ করা। বান্দাকে এই কাজের নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। আমরা যখনই আল্লাহ পাককে স্মরণ করব তখনই তিনিও আমাদের স্মরণ করবেন। কিন্তু কখনো কি ভেবেছেন বান্দার স্মরণ আর আল্লাহর স্মরণ কি একই জিনিস? উত্তর হলো অবশ্যই না। আল্লাহ এবং বান্দার স্মরণের মাঝে রয়েছে বিস্তর ফারাক। প্রখ্যাত তাফসির গ্রন্থ জিয়াউল কুরআন মতে এটি হলো বান্দা আর আল্লাহর মাঝে একটি লেনদেন। বান্দা আল্লাহকে স্মরণ করে মূলত কিছু পাওয়ার জন্য। আপনি যখনই আল্লাহকে স্মরণ করছেন কিছু না কিছু আপনি আল্লাহর থেকে চাইছেন, আর আল্লাহ বান্দাকে স্মরণ করেন বান্দা যেটা চায় সেটা দেওয়ার জন্য। এক কথায় বলা যায় আল্লাহর স্মরণ মানে বান্দা কিছু লাভ করা। আল্লাহ পাক বান্দাকে কিভাবে স্মরণ করেন এটি নিয়ে খুবই চমৎকার তথ্য আছে আমাদের জন্য। হাদিসে কুদসিতে রব্বে করিম বলেছেন, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আল্লাহ বলছেন, বান্দা আমাকে যেমন ভাবে আমি তেমন, আমি তার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। বান্দা যদি আমাকে অন্তরের মধ্যে স্মরণ করে তবে আমিও তাকে অন্তরের মধ্যে স্মরণ করি। যদি বড় পরিসরে বান্দা আমাকে স্মরণ করে তবে আমি তাকে এর চেয়েও বড় এবং উত্তম পরিসরে স্মরণ করি। বলতে পারেন বান্দা আল্লাহকে যেভাবে স্মরণ করে আল্লাহ পাক বান্দাকে তার চেয়েও উত্তম রূপে স্মরণ করেন। তবে বান্দা আল্লাহকে কিভাবে স্মরণ করবে? তিবিয়ানুল কুরআনে আল্লামা গুলাম রসুল সাইদি রহমাহুল্লাহ লিখছেন, আল্লাহ পাককে স্মরণ মানে যে কোনো কাজেই আল্লাহর আদেশ ও নিষেধ মান্য করা, এর জন্য রয়েছে উত্তম প্রতিদান। যেমন ধরুন, আমরা ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি আর আল্লাহ সওয়াব দেওয়ার মাধ্যমে আমাদের স্মরণ করেন। আমরা দোয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ কবুল করার মাধ্যমে আমাদের স্মরণ করেন। আমরা তাওবার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ ক্ষমা প্রদানের মাধ্যমে আমাদের স্মরণ করেন। আমরা কোনো প্রয়োজনে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ সেটির সমাধান দেওয়ার মাধ্যমে আমাদের স্মরণ করেন। আমরা আনুগত্যের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের মাধ্যমে আমাদেরকে স্মরণ করেন। আমরা প্রশংসার মাধ্যমে আল্লাহকে যখনই স্মরণ করি, আল্লাহ বরকত বৃদ্ধির মাধ্যমে আমাদের স্মরণ করেন। তাফসিরে নাঈমিতে হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রাহমাহুল্লাহ খুব সুন্দর বলেছেন, আল্লাহ পাকের স্মরণ মূলত নিজেরই স্মরণ, এটির মাধ্যমে প্রকৃতপক্ষে আমাদেরই উপকার সাধন হয়। লক্ষ্য করুন, বান্দা যখন ইয়া রাব্বি বলে ডাক দেয়, আল্লাহ তাআলা তখনই ইয়া আব্দি বলে বান্দার উত্তর দেন। বান্দা যখনই বলে আমি গুনাহগার, আমার আল্লাহ তখন বলেন আমি গাফফার। বান্দার চাওয়ার শেষ থাকে না, আর আল্লাহ পাকের রহমতের ভাণ্ডারে কখনোই কমতি আসে না। সুবহানাল্লাহ। তবে সর্বক্ষেত্রে একটি সূত্র আমাদের মনে রাখতে হবে। প্রখ্যাত সাহাবী হযরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাযকুরুনি এমন অর্থকে বোঝায় যার মধ্যে বান্দার আনুগত্যের সমস্ত বিষয় অন্তর্ভুক্ত। জিকির বা স্মরণের মধ্যে আনুগত্য বিদ্যমান থাকা অত্যাবশ্যক। আনুগত্যহীন স্মরণ রবের সাথে অনেকটা লুকোচুরির মতোই, যেটি কখনোই করা যাবে না। বান্দার দ্বিতীয় কাজ হলো শুকরিয়া আদায় করা। কিন্তু আল্লাহ জানেন এই জায়গায় বান্দা কিছুটা উদাসীন হয়ে যেতে পারে, ভুল করতে পারে। তবে রব্বুল আলামিন তিনি তো সর্বোত্তম পরিকল্পনাকারী। বান্দা শুকরিয়া আদায় করতে যেন ভুল না করে তার জন্য কিছু সিস্টেম তিনি শিখিয়ে দিয়েছেন। লক্ষ্য করুন, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ পালন করি, যাকাত দিই, এগুলোর হেকমত কি, কেন করি? মনে রাখবেন, নামাজ হলো সুস্থতার শুকরিয়া আদায়ের মাধ্যম, যাকাত সম্পদের শুকরিয়া আদায়ের মাধ্যম, রোজা রিজিকের শুকরিয়া আদায়ের মাধ্যম, হজ এবং দান সাদকা সামর্থ্য ও আনুগত্যের শুকরিয়া আদায়ের মাধ্যম। অর্থাৎ আল্লাহ পাক এমনভাবে সিস্টেম প্রণয়ন করেছেন যেন বান্দা শুকরিয়া আদায় থেকে নিজেকে মাহরুম করতে না পারে। এই জায়গায় এসে একটি প্রশ্নের অবকাশ থেকে যায়, ভালো কাজে আল্লাহকে স্মরণ করে বান্দা প্রতিদান পায়, কিন্তু মন্দ কাজে স্মরণ করলে আল্লাহ কি বান্দাকে স্মরণ করেন? যেমন কেউ যদি মদ্যপানের পূর্বে আল্লাহর নাম স্মরণ করে, তখন আল্লাহ কি ওই বান্দাকে স্মরণ করেন? রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতে, হ্যাঁ, মন্দ কাজের পূর্বে বান্দা আল্লাহকে স্মরণ করলে তখন আল্লাহও সে বান্দাকে স্মরণ করেন, তবে তা আযাব এবং লানতের মাধ্যমে। তাফসিরে দুররে মনসুরে এমনটি বর্ণিত হয়েছে। আমরা নিজেদের করণীয় সম্পর্কে যথেষ্ট উদাসীন, কিন্তু আল্লাহর স্মরণ এবং শুকরিয়া আদায়ের ক্ষেত্রে কখনোই বেখেয়াল হওয়া যাবে না। তখনই আমাদের দুনিয়া ও আখেরাত সুন্দর হবে যখন আল্লাহ আমাদের স্মরণ করবেন। কাজেই প্রত্যেকটা সময় আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর স্মরণ তথা চর্চা অব্যাহত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।